ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সালাত ইসলামের পঞ্চস্তম্ভের একটি। সালাতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। ত্রুটি বিচ্যুতির কারণে তা আদায় করেও অনেকে পাপের ভাগী হবে, এটাই সত্য। আর তা হবে ভয়াবহ জাহান্নাম তার মূল ঠিকানা। তাহলে কিভাবে সে সালাত আদায় করলে আল্লাহর পুরস্কার পাওয়া যাবে, কিভাবে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা আদায় করতেন, একমাত্র সেটাই আমাদের অনুকরণ করতে হবে। তিনি আমাদের নির্দেশ করে দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত আদায় করতেন তোমরা সেভাবেই সালাত আদায় করো। যেভাবে আমাকে সালাত আদায় করতে আমার হাদিসে বর্ণিত পেয়েছ, সেভাবেই তোমরা সালাত আদায় করো। তার সালাত আদায় কেমন ছিল এই নিয়েই আমার এই ধারাবাহিক সংক্ষিপ্ত আলোচনা। প্রিয় মুসলিম উম্মাহ, মুসলমানের স্থায়ী ঠিকানার নাম জান্নাত। পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, পরকালই অসীম অনন্ত। দুই দিনের এই জীবনে তাই জান্নাতে যাওয়ার প্রস্তুতি নেওয়াই বুদ্ধিমানের কাজ। আসুন ইসলাম নির্দেশিত পথে নিজেকে পরিচালিত করে এই পথকে সুগম ও মিশন করি। জেনে নেই হাদিসের আলোকে জান্নাতে যাওয়ার ১০টি আমল। ১ নম্বর আমল, ১. ফজর নামাজ। নামাজ জান্নাতের চাবিকাঠি। জান্নাতে যেতে হলে নামাজের যত্ন নেওয়ার কোনো বিকল্প নেই। রাবিয়া ইবনে কাআব আসলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমি ছিলাম, তার অজুর পানি এনে দিলাম এবং প্রয়োজনীয় কাজ করে দিলাম। তিনি আমাকে বললেন, আমার কাছে কি চাও? আমি বললাম, আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। তিনি বললেন, আর কিছু? আমি বললাম, এটিই চাই, আর কিছু চাই না। তিনি বললেন, অধিক সিজদার মাধ্যমে তোমার জন্য আমাকে সাহায্য করো, বেশি বেশি নামাজ পড়ো। নাম্বার ২, সুন্নাত নামাজ। ফরজ নামাজের আগে পরে সুন্নত নামাজগুলো আদায় করার গুরুত্ব অনেক। হাদিসে সেগুলোকে জান্নাতে যাওয়ার মাধ্যম বলা হয়েছে। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দিনে রাতে ১২ রাকাত নামাজ পড়ে তার জন্য জান্নাতে একটি বাড়ি বানানো হয়। জোহরের আগে 4 রাকাত, পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, ইশার পরে 2 রাকাত, ফজরের আগে 2 রাকাত। নাম্বার 3, মসজিদ নির্মাণ। মসজিদ নির্মাণে অংশ নেওয়ার ফজিলত অনেক বেশি। মসজিদ নির্মাণতার জন্য জান্নাতে আলিশান বাড়ি তৈরি করবেন আল্লাহ তাআলা। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে অনুরূপ একটি ঘর তৈরি করেন। নাম্বার 4, আয়াতুল কুরসি। কোরআনে কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত হল আয়াতুল কুরসি। নামাজের পর এটি পড়তেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশের ক্ষেত্রে মৃত্যু ছাড়া কোনো বাধা নেই। নাম্বার 5, হজ। ইসলামের অন্যতম স্তম্ভ হজ। কবুলকৃত হজের প্রতিদান একমাত্র জান্নাত। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হজ করে, কোনো অশ্লীল কথা বলে না এবং পাপ কাজে লিপ্ত হয় না, সে মায়ের পেট থেকে জন্ম নেওয়া দিনের মতো নিষ্পাপ হয়ে ফিরে আসে। আরও ইরশাদ হচ্ছে, কবুলকৃত হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই নয়। নাম্বার 6, তাহাজ্জুদ নামাজ আদায় করার ফজিলত। শেষ প্রহরে পৃথিবী যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আরামের বিছানা ছেড়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে নামাজ পড়াই নামই তাহাজ্জুদ। তাহাজ্জুদ জান্নাতে নিয়ে যাবে আমাদের। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করেন, হে লোক সকল, সালামের প্রসার করো, খাবার খাও, রাতে যখনই সবাই ঘুমে বিভোর তখন নামাজ পড়ো, শান্তির সঙ্গে জান্নাতে প্রবেশ করো। নাম্বার 7, কয়েকটি মূল্যবান শিষ্টার কিছু শিষ্টার ফজিলত অনেক বেশি। যেমন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের পক্ষ থেকে 6টি বিষয়ের নিশ্চয়তা দাও, আমি তোমাদের জান্নাতের নিশ্চয়তা দেব। সত্য কথা বলো, ওয়াদা পূর্ণ করো, আমানত ফিরিয়ে দাও, লজ্জাস্থানের হেফাজত করো, দৃষ্টি সংযত করো, হাতকে বিরত রাখো। নাম্বার 8, এতিমদের তত্ত্বাবধান। এতিমের তত্ত্বাবধান করা অনেক সওয়াবের কাজ, এটি জান্নাতে যাওয়ার আমল। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের তর্জনী ও মাধ্যম একত্র করে বলেন, আমি এই এতিমের তত্ত্বাবধায়ক জান্নাতে এভাবেই থাকব।
নাম্বার 6, রোগীর সেবা করা।
নাম্বার 6, রোগীর সেবা করা।
রোগী দেখাশোনা ও সেবা করা জান্নাতি আমল।
রোগী দেখাশোনা ও সেবা করা জান্নাতি আমল।
সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রোগী দেখতে যায় সে ফিরে আসা পর্যন্ত জান্নাতের ফল আহরণ করতে থাকে।
সাওবান বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রোগী দেখতে যায় সে ফিরে আসা পর্যন্ত জান্নাতের ফল আহরণ করতে থাকে।
নাম্বার 10, সরলতা।
নাম্বার 10, সরলতা।
সহজ সরল ব্যক্তি আল্লাহর কাছে খুবই প্রিয়, তিনি তাদের প্রতিদান হিসেবে জান্নাত দেবেন।
সহজ সরল ব্যক্তি আল্লাহর কাছে খুবই প্রিয়, তিনি তাদের প্রতিদান হিসেবে জান্নাত দেবেন।
উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা সে ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন যে সহজ সরল, ক্রেতা হিসাবে হোক বা বিক্রেতা হিসাবে, বিচারক হিসাবে হোক, তা বিচার প্রার্থী হিসেবে হোক।
উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা সে ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন যে সহজ সরল ক্রেতা হিসাবে হোক বা বিক্রেতা হিসাবে, বিচারক হিসাবে হোক, তা বিচার প্রার্থী হিসেবে হোক।
আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি যে 10টি কারণ বললাম, 10টি আমল বললাম, আমি সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি যে 10টি কারণ বললাম, 10টি আমল বললাম, আমি সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।